রূপগঞ্জের চারটি বড় বড় সমস্যা আমি চিহ্নিত করেছি, তার এক নম্বর হলো সন্ত্রাস। যেই সন্ত্রাসের কারণে এই রূপগঞ্জের মাটিতে মানুষ খুন হয়েছে, অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতে হবে। দ্বিতীয় কথা হলো রূপগঞ্জের বড় সমস্যা মাদক। মাদক বিক্রি বন্ধ হওয়ার জন্য আমরা যেভাবে সোচ্চার, অন্যান্য রাজনৈতিক দল যারা রূপগঞ্জে কাজ করছেন তাদেরকে আহ্বান করছি, আসুন সবাই মিলে এই মাদক বন্ধ করে দেই, নেশা জাতীয় জিনিস বন্ধ করে দেই। এর কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে, এটা চলতে দেওয়া যায় না। তৃতীয় হলো ভূমিদস্যুতা। শত বছর বসবাস করার পরেও রূপগঞ্জের আদিবাসীরা মনে করে আমরা বুঝি বেশি দিন এখানে টিকতে পারবো না। এটা সত্য কথা। এই জন্যই আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আগামী পার্লামেন্ট যেন উলামা একরামের পার্লামেন্ট হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন সরকার গঠন করতে পারে। আর রূপগঞ্জ থেকে যদি পার্লামেন্ট নির্বাচনে বিজয়ী হতে পারি, তবে আমি আনোয়ার হোসেন মোল্লা প্রতিশ্রুতি দিচ্ছি, ভূমিদস্যুতা চিরদিনের জন্য এই রূপগঞ্জে বন্ধ হয়ে যাবে। চতুর্থ কথা হলো অন্যায় অবিচার। অনেক কথা অনেক সময় বলা যায় না, অনেক অনিয়ম রয়েছে। এই জন্য রাজনীতিবিদরাই দায়ী, কথা বলে বেশি, কাজ করে কম, সময় নষ্ট করে দিয়েছে। এই জন্যই আপনাদেরকে বলছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকলের কথা শুনবেন, আমাদের প্রোগ্রামগুলিতে আসবেন, আমার আমাদের ইউনিটগুলিতে কাজ করবেন। উদাত্ত আহ্বান জানাচ্ছি এই মঞ্চ থেকে, নারী এবং পুরুষের ভোটার কাছাকাছি, এই জন্য আগামী নির্বাচনের আগেই যেন চার লক্ষের মতো ভোটার রয়েছে এই রূপগঞ্জে, প্রত্যেকের ধারে ধারে যেতে হবে, মা বোনদের কাছে ওই পৌঁছাতে হবে। আসুন আমরা কোরআনের পক্ষে ভোট দেই, জামাত ইসলামীকে ভোট দেই, তাহলে আমরা একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ এবং নিরাপদ বাংলাদেশ, একটা শক্তিশালী অর্থনীতির বাংলাদেশ আমরা উপহার পাবো।